আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে যে চরিত্রের মুখোশ উন্মোচন করতে যাচ্ছি, সে একেবারেই সাধারণ কেউ নয়। সে হল সুযোগ সন্ধানী তার জীবন্ত প্রতিচ্ছবি মাহবুব আলম পিয়াস ওরফে চাটেল পিয়াস। অল্প কিছুদিন ছাত্রদল করেছে বটে, কিন্তু সেই ছাত্রদলীয় রাজনীতিতে তার কোনো ত্যাগ, কোনো লড়াই, কোনো সংগ্রাম নেই। বিএনপির হরতাল অবরোধের মতো কঠিন কর্মসূচি যখন রাস্তায় আগুন ধরিয়েছে, তখনও তাকে কোথাও দেখা যায়নি। বরং সে ছিল নেপথ্যে একজন চতুর খেলোয়াড়, এক এক সময় এক এক রঙে রঙিন। কথায় আছে, যার চরিত্রে ভাঙন সে সব সময় দিক বদলাতে থাকে। ঠিক তেমনই চাটেল পিয়াসের রাজনীতি। শাহজাহানপুর ছাত্রলীগ সহসভাপতি বজলু আলমের সাথে তার ছিল এক অদ্ভুত সম্পর্ক, যেন স্বামী স্ত্রীর মতো। বিএনপির নেতাকর্মীরা যখন আওয়ামী পুলিশের দমন পীড়নে ঘর ছাড়া পালিয়ে বেড়াচ্ছে, তখন চাটেল পিয়াস ছাত্রলীগ নেতা বজলুর নির্দেশে বিভিন্ন ইউনিয়নে ট্যাক্স আদায়ের নামে চাঁদাবাজি চালিয়ে গেছে অবলীলায়। কিন্তু এখানেই তার নাটকীয়তা শেষ নয়। 2023 সালের 28 অক্টোবরের পর যখন সে টের পেল বিএনপির ভবিষ্যৎ রাজনীতি আধারে ঢেকে যাচ্ছে, তখনই সে আবার রং পাল্টে ফেলল। এবার সে ভিড় জমালো জেলা স্বেচ্ছাসেবক লীগ সভাপতি ভিপি শাহিনের পাশে। ভিপি শাহিনের নির্বাচনী প্রচারণায় পিয়াসকে দেখা গেল মোটরসাইকেল নিয়ে শোডাউন করতে, গলায় আওয়ামী লীগের স্লোগান তুলে ধরতে। কিন্তু সুযোগ সন্ধানী যখন, তখনই বা স্থায়ী হয় কিভাবে? 5 তারিখের পর থেকে সে আবার বিএনপিতে ফেরার চেষ্টা শুরু করেছে, আর এখন তার লোভের কেন্দ্রবিন্দু খট্টপাড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদকের পদ। বন্ধুগণ, ভাবুন একবার, দলের সবচেয়ে দুঃসময় যাকে কখনো মাঠে দেখা যায়নি, যে বরং রাজনৈতিক সুবিধা নিতে কখনো ছাত্রলীগ, কখনো স্বেচ্ছাসেবক লীগের সাথে উঠাবসা করেছে, এখন সেই ব্যক্তিই যদি স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক হতে চায়, তাহলে কি তা মেনে নেওয়া যায়? এই ভণ্ডামি, এই সুযোগ সন্ধানী তার রাজনীতি তৃণমূলের কর্মীদের মনে তীব্র ক্ষোভ জাগিয়েছে। তারা স্পষ্ট বলছেন, ত্যাগী, নিবেদিত আর পরীক্ষিত কর্মীদের যদি মূল্যায়ন না হয়, তবে সংগঠন ভেঙে পড়বে। আর বিশ্বাসঘাতক সুবিধাবাদীরা নেতৃত্ব দখল করলে বিএনপির ভবিষ্যৎ অন্ধকার ছাড়া আর কিছুই হবে না। চাটেল পিয়াস, তুমি যতই রং বদলাও, যতই মুখোশ পরো, তৃণমূল নেতাকর্মীরা তোমার আসল চেহারা চিনে ফেলেছে। তোমার জন্য আজ কর্মীদের মুখে একটাই স্লোগান, সুযোগ সন্ধানীদের বিচার চাই, ত্যাগীদের মূল্যায়ন চাই। আমাদের ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার দিয়ে সবাইকে জানার সুযোগ করে দিন। এসব জানা অজানা তথ্য সবার মাঝে প্রচার করতে আমাদের সাহায্য করুন। তাই আমাদের ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার দিয়ে বগুড়া ফ্যাক্টের পাশে থাকবেন। ধন্যবাদ।